শানে নুজুল হলো, আমাদের প্রিয় আম্মাজানদের মধ্যে একজন হলো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অনেক মহিলা সাহাবী বলছেন, আল্লাহ তাআলা কোরআনের সব কথাগুলা দেখি পুরুষের নামে নাজিল করেন, ওই মহিলাদের নামে তো কোনো আয়াত নাজিল করেন না। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে দিয়ে পুরুষ এবং মহিলা এই দুই জাতির, এই দুইটা লিঙ্গের আপনার 10টি গুণের কথা আল্লাহ তাআলা বলছেন। আর সূরা ফাতিহা উম্মুল কোরআন, কোরআনের মা, সূরাতুশ শিফা, সূরা ফাতিহার 7টি আয়াত রয়েছে। জাহান্নামের সংজ্ঞা কত? 7টি। আর সূরা তাওবার 110, 11, এখানে আল্লাহ তাআলা মুমিনের আটটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। আর জান্নাতের সংখ্যা হলো আটটি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরাতুল ফাতিহার 7টি আয়াত এর শিক্ষা। সম্মানিতা মা ও বোনেরা, সূরা ফাতিহার তাফসীর আপনারা কিনে নেবেন। সূরা তাফসীর যারা পড়ালেখা জানেন, সূরা তাফসীর, সূরা ফাতিহার তাফসীর পড়বেন আপনারা। কোরআনুল কারীমের সূরা ফাতিহার 7টি আয়াতের শিক্ষা তদনুযায়ী যদি আমল করেন, আল্লাহ তাআলা জাহান্নামের সাতটি দরজাই আপনার জন্য বন্ধ করে দিবে। সুবহানাল্লাহ। আর সূরা তাওবার 10 এবং 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুমিনের আটটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছেন। সেই দিকে গেলে অনেক সময়। সেই আটটি বৈশিষ্ট্য যদি আপনি মানতে পারেন আর বুঝতে পারেন, আল্লাহ তাআলা বলছেন, এই আটটি বৈশিষ্ট্য যদি আপনার মাঝে থাকে, তাহলে আল্লাহ তাআলা আটটি জান্নাতের সকল দরজাগুলা আপনার জন্য খুলে দিবে। আমার সম্মানিতা মা ও বোনেরা, আপনারা চুপি চুপি বলুন সুবহানাল্লাহ। এখানে প্রথম যে মুমিনের, একজন নারী, একজন পুরুষের প্রথম বৈশিষ্ট্য সেটা হলো ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহর বান্দা বান্দিদের মধ্যে যারা মুসলমান নর হবে, মুসলমান নারী হবে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। মুসলিম শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। আপনার জীবনের সমস্ত কার্যক্রম আল্লাহর জন্য ওয়াকফ করে দিতে হবে, সমর্পণ করে দিতে হবে আল্লাহর জন্য। এজন্য বিশ্বনবী বলতেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর নবী বলতেন, আল্লাহর নবী আল্লাহর বান্দা বান্দিদেরকে শিখিয়ে দিচ্ছেন, তোমরা বলো, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার পরিবার, আমার স্বামী, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, সব কিছু ওগো রব তোমার জন্য আমি ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ। আপনি একজন মুসলমান, আর মুসলমান হতে হলে আপনাকে শিরিক করতে পারবেন না আপনি, শিরিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমান পিতা, যারা এখানে পিতা এবং মাতা আছেন, শিখে নিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা লোকমান, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে নসিহত করছে। নসিহতটা অত্যন্ত ভালো লাগার কারণে আল্লাহ তাআলা হযরত লোকমান আলাইহিস সালামের নসিহতকে কোরআনুল কারীমে লোকমানের নামে সূরা দিয়ে আল্লাহ তাআলা লোকমানকে চিরন্তন করে দিয়েছে।